এই রমজানে আপনাদেরকে একটা সুস্বাদু ডেজার্ট অথবা ফ্রুট কাস্টার্ড বানিয়ে দেখাবো। তো হ্যালো আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে ফ্রুট কাস্টার্ড বানিয়ে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। ফার্স্টে এখানে আমি হচ্ছে কি ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য একটা কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছিলাম। আপনারা এটা যে কোনো শপে পেয়ে যেতে পেয়ে যাবেন। দেন এখানে আমি পরিমাণ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কাস্টার্ড পাউডার নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে দেন এতে আমি লিকুইড দুধ মিশিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। দেন হচ্ছে অপর সাইডে আমি একটা প্যানে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছিলাম জাল করার জন্য। দুধগুলো একটু ভালোভাবে জাল করে নিব ঘন করে। দেন এতে মিশিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অ্যাড করে নিতে পারবেন। তারপর হচ্ছে আরেকটু নাড়াচাড়া করে চিনি মিশিয়ে ভালোভাবে দুধের সাথে জাল করে নেব। তারপর আস্তে আস্তে যখন জাল হয়ে যাবে দেন হচ্ছে গিয়ে আমি এতে মিশিয়ে দেব দুধের সাথে মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডার। এক এক করে একটু একটু করে আমি দুধের মধ্যে মিশিয়ে দেব। আর দেন হচ্ছে একটু একটু করে নেড়ে চেড়ে দেব। আর এদিকে হচ্ছে কাস্টার্ড ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য আমি কি কি ফ্রুট নিয়েছি এটা বলতেই ভুলে গিয়েছি। তো এখানে আমি নিয়েছিলাম অ্যাপেল, দেন হচ্ছে নিয়েছিলাম দু রকমের আঙ্গুর, দেন হচ্ছে নিয়েছিলাম ব্যানানাস, তারপর ডালিম ছিল, স্ট্রবেরি ছিল। তো সবগুলোকে আমি এক এক করে কেটে নিয়েছিলাম। তো রমজানে অবশ্যই যদি এই রেসিপিটি আপনারা একবার করে খেয়ে দেখেন তাহলে বুঝবেন কেমন হয়েছে। আমার তো খুব বেশি ভালো লেগেছে। সারাদিন রোজা রাখার পর যে অনেক রকম ক্লান্তি থাকে আমাদের শরীরে, নিমিষে এই কাস্টার্ডটা খেলে ক্লান্তি দূর হয়ে যায়। তো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আর বকবক না করি। তো এখানে আমি সবগুলো ফ্রুটস কেটে নিয়েছিলাম। দেন হচ্ছে এতে আমি মিশিয়ে দেব হচ্ছে গিয়ে সব ফ্রুটসগুলো। এদিকে কাস্টার্ড পাউডার দিয়ে যে দুধগুলো আমি ঘন করে নিয়েছিলাম এগুলো অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ফ্যানের নিচে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। কাস্টার্ড মেশানোর সময় দুধে যেন চুলাটা একটু লো ফ্লেমে থাকে, হাই ফ্লেমে না থাকে। লো ফ্লেমে থাকলে হয় কি দুধগুলো যেন দলা পেকে না যায়। আস্তে আস্তে একটু একটু করে দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এদিকে আমি কাস্টার্ডগুলা আমার ফ্যানের নিচে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে গিয়ে সবগুলো ফ্রুটস এক এক করে অ্যাড করে দিচ্ছিলাম। এতে আমি বলতে ভুলেই গিয়েছি সাবুদানাও অ্যাড করেছিলাম। সাবুদানাগুলো আমি আগে অফলাইনে হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে সাবুদানা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি।
তারপর হচ্ছে সব ফ্রুটস একত্রে কাস্টার্ড এর সাথে মিশিয়ে হচ্ছে গিয়ে আমি ফ্রিজে রাখবো আধা ঘন্টার জন্য। ফ্রিজে রাখলে হয় কি, কাস্টার্ড খেতে আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
খেতে।
এত বেশি ভালো লাগে, এত বেশি ইয়ামি এই ডেজার্টটা। একবার আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। আমার কথা মতে একবার বাসায় ট্রাই করে আমায় কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমার তো খুব বেশি ভালো লাগে এই কাস্টার্ডটা খেতে। তো রমজানে যদি হয় তাহলে তো আরও ভালো লাগে। দেন হচ্ছে কি আধা ঘন্টা পর আমি ফিরে এসে ফ্রিজ থেকে নামিয়ে কাস্টার্ডগুলো আরেকটা বাটিতে আমি ঢেলে নিচ্ছিলাম। দেন হচ্ছে আমি এখানে ভালো করে ডেকোরেশন করে নিচ্ছিলাম। দেখুন কি মাশাআল্লাহ হয়েছে দেখতে, খেতেও দারুণ ছিল, ইয়ামি বলার মতো না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।